আসসালামু আলাইকুম, চলে আসছি আজকের একটি রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটা লুক ডেলিশিয়াস একটা রেসিপি। এটা কে বলুন তো কী রেসিপি? আজকে আমরা তৈরি করে দেখাবো রসুন এবং তেঁতুলের টক মিষ্টি একটা আচার। সেজন্য আমি নিয়েছি এখানে রসুন। দেখতে পাচ্ছেন রসুনটা আমি খুব সুন্দর করে ফ্রেশ করে এখানে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে নতুন রসুনটা নিয়েছিলাম, সেজন্য এত সুন্দর ফ্রেশ লাগছে, কারণ পুরোনো রসুনগুলো এত ইয়ামি দেখতে হয় না। তো তারপর নিয়েছি এখানে আমি যে টক, একেবারে ফুল টক একটা তেঁতুল নিয়েছিলাম। তেঁতুল অবশ্য কাত বের করে নিতে হবে। আর এখানে যে মশলাগুলো লাগছে এগুলো লবঙ্গ, তেজপাতা, দারুচিনি এবং গরম মশলা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, সামান্য কয়েকটি ইনগ্রিডিয়েন্ট। তারপরে আমি সরাসরি প্যানে চলে যাচ্ছি। এখানে আমি আমার বাসায় খাঁটি সরিষার তেল ইউজ করেছি, বাসায় যাতে আমাদের হয়। তারপর এখানে ফোড়ন দিচ্ছি কালো জিরা এবং মৌরি দিয়ে। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত কালো জিরা এবং মৌরিগুলো দিয়ে আমি এখানে ওয়েট করতেছিলাম যতক্ষণ না পর্যন্ত তেলে বলক আসছে। তেলে অলরেডি বলক চলে আসছে, তেলে আমার ফেনা ফেনা দেখতে পাচ্ছেন। আর সরষের তেলে রান্না করলে লাস্টে দিলে কিন্তু একটু ফেনা ফেনা হলে বুঝতে পারবেন যে বলক চলে আসছে। দেন আমি এখানে গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আসলে অ্যাডিশনাল না, এটা আপনি চাইলে স্কিপ করতে পারবেন। আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি। দেন আমি যেমন রসুনগুলো কোয়ানো ছিল, পরিষ্কার করে রাখা ছিল, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। রসুনগুলো কিন্তু আমি আবারও বলি, রসুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, কারণ আমি আচারে পানিটা একটু কম, পানি না দেওয়াই বেটার, তাহলে হবে কি আপনি অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন। এই জন্য আমি রসুনটা অনেকক্ষণ যাবৎ ধুয়ে শুকনো করে নিয়ে দেন আমি আচারে দিয়েছি। তারপর একটু সময় দিচ্ছিলাম, আমার তেলটা ফুল ফুল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। তেলে যখন দেখবেন একেবারে ফুল বুদবুদে উঠে চলে আসছে তখন, আর এখানে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুব ভালোভাবে যে তেঁতুলটা ছিল সেটার গাতটা বের করে নিচ্ছি, মানে তেঁতুলটাকে নরম করে নিচ্ছি। এতে আমার আচারে যখন আমি দিব তখন খুব ইজি হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম যে আমার আস্ত যে মশলাগুলো, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। দেন আমি আবার খুব নাড়াচাড়া করতেছিলাম ভালোভাবে, মানে যেন উপর নিচ করে দিয়েছিলাম আমার সবগুলো রসুন যেন সিদ্ধ হয় প্রপারলি, এটা দেখার জন্য। এই তো নাড়াচাড়ার এক পর্যায়ে এবার আমাদের লাস্টের দিকে একটু সময় নিয়ে অবশ্যই মাস্ট বি আচার করার সময় একটু সময় নিয়ে করা বেটার, because এটা একটু সময় নিলে হবে কি রসুনগুলো একটু সিদ্ধ হতে সময় নেবে। যদিও বা এটা ডুবো তেলে আমি সিদ্ধ করছিলাম, তারপর আমি একটু সময় নিয়ে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আস্তে আস্তে তেতো হয়ে যাবে। এ পর্যায়ে আমি বারবার করে নাড়াচাড়া করে দেখছিলাম যে আমার রসুনগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেন আমি সামান্য একটু লবণ দিলাম, ভাজার পরে খেয়াল করবেন আমি ভাজার পরে কিন্তু লবণ দিয়েছি। দেন এখানে আমার যখন রসুনের গাটা এক পর্যায়ে ভাজা হয়ে গেছে, দেন আমি এখানে ছোটো টেবিল চা চামচের আমি এখানে 3 চামচ লবণ দিয়েছি। এবার সিদ্ধ হয়ে ফুল যতটুকু সিদ্ধ ছিল না ততটুকু সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি তেঁতুলটা দিয়ে দিচ্ছি। তেঁতুলটা সম্পূর্ণটা আমি এখানে যেভাবে চামচ দিয়ে নামাতে পারছিলাম না, এতটা শক্ত, এখানে আমার আম্মু হেল্প করে পুরোটা নামিয়ে দিয়েছে। দেন আমি রসুনটার সাথে খুব ভালোভাবে আজ আমার তেঁতুলটা ছিল সেটা মেশানোর চেষ্টা করছি, কিন্তু যেহেতু তেঁতুলটা টক হওয়ার কারণে সহজে মিশছিল না।
এ পর্যায়ে যখন আমরা ভালোভাবে মেশানোর ট্রাই করব, কিন্তু যখন আমরা একটু চিনি ইউজ করবো তখন অটোমেটিকলি দুটো একসাথে মিশে যাবে। সেজন্য আর খুব বেশি চাপাচাপি করার প্রয়োজন নাই। এমনিতেই আমি একটু নাড়াচাড়া করে মেশানোর ট্রাই করতেছিলাম। দেন যখন আমি নেক্সটে চিনি দিব তখন অটোমেটিকলি দুটো একসাথে মিশে যাবে। এইভাবে একটু 5 থেকে 6 মিনিট ভালো করে নাড়াচাড়া করছিলাম, কারণ আমি তেঁতুলটা ভেজে নেওয়ার ট্রাই করছিলাম। দেখছেন তেঁতুলে যখন পানিটা মানে তেলটা উপরে চলে আসছে, এ পর্যায়ে আমি এখানে দিব চিনিটা। তাই আমি দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর তেলটা যখন উপরে আসছে তখন আমি চিনি দিচ্ছি। চিনিটা আমি সবার যেটা টেস্ট মতো দিবেন, আমি এখানে প্রায় 3 চামচের মতো চিনি দিয়েছি। আসলে আমি একটু মানে খালি মুখে প্লাস ভাতের সাথে খাওয়ার জন্য আচারটা করছিলাম, যার কারণে খুব একটা বেশি মিষ্টিও করি নাই, আবার খুব বেশি টকও করি নাই, একটা ব্যালেন্স রেখে আমি করেছি। কারণ আমার এই আচারটা সাধারণত আমার বাসায় সবসময় রাখা হয়, কারণ রসুনটা আমাদের শরীরের জন্য কতটা হেলদি সেটা আপনারা সবাই জানেন। আর তেঁতুলটার তো কথা বলাই যায় না, কারণ আমার বাবা হচ্ছে ডায়াবেটিক্সের রুগী, সো ওনার জন্য এই আচারটা সবসময় বাসায় থাকেই। দেখা যাচ্ছে ভাত তরকারিতে তো খাওয়াই হয়, আবার কখনো শরীর খারাপ করলে প্রেশারটা একটু বাড়লে তখন খালি মুখেও আব্বু আচারটা খেতে পারে। এজন্য আব্বুর কথা মাথায় চিন্তা করে আমরা টক মিষ্টি দুটো একটু ব্যালেন্স রাখার চেষ্টা করেছি। তারপর যখন চিনিটা দেওয়ার পরে যখন সম্পূর্ণটা একসাথে মিশে গেল, তারপরে আমি আস্তে আস্তে একটু ভাজার ট্রাই করছিলাম। তো এবার আসলে চিনিটা দেওয়ার পরে খুব একটা বেশি সময় নিব না, কারণ চিনিটা গলা পর্যন্ত জাস্ট আমাদের অপেক্ষাটা করা উচিত। বেশি হলে কিন্তু চিনিটা আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে আমি একটু টেস্ট করছিলাম। টেস্ট করা এবং যখন আমার টেস্টটা পারফেক্ট মনে হচ্ছে তখন যে গুঁড়া মশলাগুলো ছিল, এখানে কিন্তু আমি আরেকটা মশলা অ্যাড করেছি যেটা প্রিভিয়াসে দেখা হয়নি। আমি এখানে যে মরিচটা ছিল, শুকনো মরিচটা গুঁড়া করা আমি এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে, আর বাকি মশলাগুলোর মধ্যে ছিল হলুদ, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া, পুরো সবগুলো দিয়ে আমি এখানে মিশিয়ে নিচ্ছিলাম। এই মশলাটা কিন্তু নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, তাহলে কিন্তু ফ্লেভারটা ঠিক থাকে। দেন সব কিছু মিশানোর পরে আমি এখানে একটু উঠাই টেস্ট করার জন্য দিচ্ছিলাম আম্মুকে। আম্মু বললো ঠিক আছে, পারফেক্ট আছে। আমরা আর বেশিক্ষণ সময় নেই। এই পর্যায়ে আমাদের আচারটা প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। আমি জানি না কতটুকু ক্যামেরাতে বোঝা যাচ্ছে, বাট আমি সামনাসামনিতে আমি জাস্ট এই আচারের কালারটাতে ফ্যান হয়ে গেছি। আর মাশাআল্লাহ সবাই আচারটা অনেক বেশি পছন্দ করেছে। আর আমি লোভ সামলাতে না পেরে পরে আমি একটু ট্রাই করছিলাম, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এর যে গ্রেভিটা, oh my god, it was really awesome. আমি মানে এই আচারটা আমার ফার্স্ট টাইম, আমার আম্মু অনেকবারই করছে, আর আম্মুর এটা স্পেশাল একটা কি বলবো, আচার বলাই চলে। আমার মা সবগুলো রান্নাই ভালো করে, বাট এই আচারটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর ঠান্ডা হওয়ার পর আম্মু একটা বড় একটা গামলার মধ্যে, স্টিলের গামলার মধ্যে একটু মেলে দিয়ে রাখছে, তাতে বাতাসটা বের হয়। বাতাসটা বের হওয়ার পরে আমরা কিন্তু এটা এয়ারটাইট কোনো কন্টেনারে, গ্লাসের কন্টেনারে আমরা এটা রিজার্ভ করব। এটা আপনি চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন, আর আদারওয়াইজ বাইরে রেখে একটু গরম মাঝে মাঝে রোদে দিয়ে খেতে পারবেন। আসলে আচারটা একটু রোদে দিলে হয় কি, উপরে যে শ্যাওলা ভাবটা বা নষ্ট হয়ে যায় সহজে, এটা হয় না। এই তো ছিল আমার আচারের কালারটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আশা করব সবার বাসায় একবার হলেও এই আচারটার রেসিপি ট্রাই করবেন। আর আমার আচারটা কেমন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফিজ, বাই বাই।